হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গিনী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভুল করলেন জান্নাতের মধ্যে, তাদের শাস্তি হবে কি জান্নাত থেকে বের হয়ে চলে যেতে হবে, দুনিয়ায় থাকতে হবে। সেই সময় ভুল করার পরে দুইজনে কি বলেছিলেন? সাক্ষী সূরা আরাফ সাত নম্বর সূরা আয়াত নম্বর তেইশ, আল্লাহ তাআলা সেই কথাই দিয়ে দিলেন মা হাওয়া বাপ আদম যা বলেছিলেন। ক্বালা, মা হাওয়া বাপ আদম দুইজনে বলেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের প্রতিপালক, জালামনা আনফুসানা, আমরা দুইজনে নিজেদের নাফসের ওপর জুলুম করেছি, অত্যাচার করেছি, অন্যায় করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আল্লাহ তুমি আমাদের ক্ষমা না করো, মাফ না করো, ওয়া তারহামনা, আর যদি রহম না করো, দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তাহলে ক্ষতিগ্রস্তের মধ্যে হয়ে যাব, আমরা তাহলে ধ্বংস হয়ে যাব। অতএব আল্লাহ আমাদের ক্ষমা করো, আমাদের উপর রহম করো, দয়া করো। তো আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, আল্লাহ রহম করেছেন, দয়া করেছেন। তাই মা হাওয়া বাপ আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তার সন্তানগণ আল্লাহর রহমত নিয়েই বসবাস করছে, এখন দয়া নিয়েই বসবাস করছে। তাহলে যেরকম ডেকেছিলেন ভুল করার পরে মা হাওয়া বাপ আদম, আমাদের যখন ভুল হবে এই কথাটি এত পছন্দ হলো আল্লাহর কাছে, মা হাওয়ার বাপ আদমে যে কোরআনুল কারিমে সূরা আরাফাত তেইশে আয়াতে দিয়ে দিলেন। তো প্রত্যেক মানুষকে ভুল করার পর আল্লাহর কাছে মাপ চাইতে হলে, ক্ষমা চাইতে হলে এ কথা ছাড়া আর কোনো বিকল্প নেই, এটা বলতেই হবে। যখন মানুষ ভুল করার পর আল্লাহর কাছে সিলিন্ডার হবে, আল্লাহ ভুল করেছি গো, কি বলতে হবে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরাতুল আলে ইমরান তিন নম্বর সূরা আয়াত নম্বর আটের মধ্যে আল্লাহ তাআলা সেই কথাই জানাচ্ছেন, হে মানব সকল জেনে নাও, রব্বানা, তারা যেন ওই সমস্ত লোকেরা বলে, কে বলে? লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওই ভালো লোক যারা, যারা মুত্তাকি লোক, যারা আল্লাহর পথে চলে, তারা ভুল করার পরে কি বলে? লা তুজিগ কুলুবানা, আল্লাহ আমাদের অন্তরকে বাঁকা করে দিও না, বাদা ইজ হাদাইতানা, আমাদের সঠিক পথে চালানোর পর। হে আল্লাহ গো, আমাদের সঠিক পথে সরল পথে চালানোর পর আমাদের অন্তরকে আর বাঁকা করে দিও না।
কেন? অনেক মানুষ কিছুদিন একবার ফেরেশতার মতো হয়ে যায়, তারপরে তারা দেখা মেলে না। তার মানে হয়তো আল্লাহ তাআলা অন্তরটা তার একটু বাঁকা করেছে, এটা জানতে হবে, তাছাড়া দেখা পাওয়া যাবে না কেন? তো এই দোয়াই ভালো মানুষদের করতে হবে। আমি যেমন চাকরিতে জয়েন করেছি, রানিং রয়েছি, রানিংয়ে থাকে, আমি যখন ভালো কাজে নেমে পড়েছি, করতে রয়েছি, এরকম করেই চলে, ভালো কাজটা ছেড়ে দিয়ে খারাপ পথে যেন না যায়। তাই এই দোয়া ভালো মানুষদের করা প্রয়োজন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। আল্লাহ তোমার দয়ার ভান্ডার থেকে, তোমার রহমতের ভান্ডার থেকে আমাদের রহমত দয়া দান করো। ইন্নাকা আনতাল ওয়াহাব, নিশ্চয় তুমি রহমত দানকারী, নিশ্চয় তুমি দয়াশীল, দয়া দানকারী। তারপরে আল্লাহকে খুশি করার জন্য একটা কথা ওই সমস্ত লোকেরা বলে, রব্বানা ইন্নানা আমান্না, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিল লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ। আল্লাহ তুমি হাসরের মাঠে সমস্ত মানুষকে একত্রিত করবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তার মানে সাক্ষীটা দিয়ে দিল। আর তুমি ওয়াদা খেলাপকারী নও, তুমি বলেছ করব, করবেই, তুমি বলেছ দিব, দিবেই, ওয়াদা খেলাপ তুমি করো না। এইবার আসুন ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বললেন, ভালো লোকেরা বলে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা, ওই সমস্ত লোকেরা বলে, রব্বানা হে আমাদের প্রতিপালক, ইন্নানা আমান্না, আমরা নিশ্চয়ই ঈমান এনেছি, আমরা নিশ্চয় বিশ্বাস স্থাপন করেছি, ফাগফির লানা যুনুবানা, আল্লাহ গো আমাদের গুনাহগুলিকে মার্জনা করে দাও, মাফ করে দাও, ওয়াকিনা আযাবান্নার, আর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও, বাঁচিয়ে রাখো। এবার পাঁচ জনের নামটা আল্লাহ তাআলা দিয়ে দিলেন কোরআনুল কারিমে। পাঁচজন কে কে? ওই সমস্ত লোকেদের মধ্যে আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আস-সাদিকিনা মানে যারা, আস-সাবিরিনা মানে যারা ধৈর্য ধারণ করে, যারা সবর করে তারা, ওয়াস-সাদিকিনা যারা সত্যবাদী, সত্য কথা বলে তারা, ওয়াল কানিতিনা তিন নম্বর যারা অনুগত্য করে আল্লাহ আল্লাহ রাসূলের তারা, ওয়াল মুনফিকিনা যারা আল্লাহর রাস্তায় খরচ করে দান করে তারা, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, আর যারা রাতের শেষাংশে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আল্লাহর কাছে চায় তারা। এদের সার্টিফিকেট দিয়ে দিলেন। আসুন এইবার সূরাতুল ফুরকান পঁচিশ নম্বর সূরা আয়াত নম্বর পঁয়ষট্টি। ওই ভালো লোকেরা বলো, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
হে আমাদের প্রতিপালক, জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচাও, মুক্তি দাও, কেননা জাহান্নামের আগুন একেবারে ধ্বংসযোগ্য একটা বিপর্যস্ত ব্যবস্থা, শাস্তি, তাই সেই আগুন থেকে আমাদের বাঁচাও। দুশো ছিয়াশি নম্বর তথা সূরা বাকারার লাস্টের আয়াতটা অংশ অংশ ছোট ছোট করে অনেকগুলি দোয়া। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। কত সুন্দর কথা, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। আপনার সকাল থেকে হয়তো একটা কারো কারো ভুল হয়েছে, আর না হয় হয়তো যাওয়ার পর হতেও পারে। তো মানুষ ভুল ভ্রান্তি করার পর আল্লাহকে বলে ভালো মানুষগণ বা বলতে হয় কে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, হে আমাদের আল্লাহ প্রভু গো, লা তুআখিজনা ইন নাসিনা ওয়া আখতানা, আমরা ভুলে ভুলে ভুলবশত অজান্তে যে কাজটা ভুলটা করে ফেলেছে, যে গুনাহটা করে ফেলেছে, তুমি সেই গুনাহটা সেই ভুলটা তুমি কবুল করো না, গ্রহণ করো না, ছেড়ে দাও, অর্থাৎ মাফ করে দাও। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। রব্বানা, হে আমাদের আল্লাহ গো, আমাদের কাঁধে সেরকম বোঝা চাপিয়ে দিও না যে বোঝাটা আমাদের পূর্বপুরুষদের ওপর চাপিয়ে দিয়েছিলে। একটা মানুষ এক কুইন্টাল লোড নিতে পারবে না, পঞ্চাশ কেজি হলে সামাল দেবে, যদি এক কুইন্টাল দেড় কুইন্টাল দু কুইন্টাল দিলে পারবে না, অসহ্যহীন হয়ে ভেঙে পড়বে। তাই যতটুকু বোঝা আল্লাহ বইতে পারবো তার বেশি বোঝা আমাদের দিয়ে দিও না, এমন একটা কাজ দিয়ে দিও না যেটা আমি চালাতে পারছি না। বিভিন্ন রকম দিক দিয়ে শটে আল্লাহ সেরে দিলেন, তাতে জীবিকার দিক দিয়ে হোক, শ্রমের দিক দিয়ে হোক, সম্পর্কের দিক দিয়ে হোক, ইবাদতের দিক দিয়ে হোক, যে আল্লাহ যে বোঝাটা আমি বহন করতে পারবো না সেরকম বোঝা আমার কাঁধে চাপিয়ে দিও না। তুমি দিয়েছিলে দিয়েছিলে আমাদের পূর্বপুরুষদের ওপর, আগেকার লোকেদের ওপর। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বিহ ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওই কথাই double double same to same আনলেন যে আল্লাহ গো, আমাদের যতটা শক্তি নেই, যতটা বল নেই, ক্ষমতা নেই, বোঝটা নিতে পারবো না, অতটা বোঝ দিও না। তারপরে বললেন ওয়াফু আন্না, আল্লাহ আমাদের মার্জনা করে দাও, ওয়াগফির লানা, আমাদের ক্ষমা করে দাও, ওয়ারহামনা, আল্লাহ আমাদের উপর দয়া করো, রহম করো, আন্তা মাওলানা, আল্লাহ তুমি আমাদের অভিভাবক, আমাদের গার্জেন। আমাদের গার্জেন কে? দুনিয়ার গার্জেন কয়েকদিনের জন্য, কিন্তু দুনিয়ার গার্জেন, কবরের গার্জেন, হাসরের গার্জেন, মিজানের গার্জেন, হিসাবের মাঠের গার্জেন, পুলসিরাতের গার্জেন, জান্নাত জাহান্নামের গার্জেন কে?
আন্তা মাওলানা, তুমি আমাদের অভিভাবক একমাত্র আল্লাহ তাআলা, যিনি আমাদের রব্বানা রব। তাই আল্লাহকে বলছেন আন্তা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আল্লাহ কাফেরদের ওপর আমাদের শক্তি বাড়িয়ে দাও, আমাদের সহযোগিতা করো, ঢালাও। কাফেরেরা চায় দুনিয়ায় মুসলিম যেন একটাও না থাকে, এখনও চায়, এখনও চায়, এখনও চায়। আপনার থালাতে মিষ্টি খেলেও, আপনার থালাতে ভাত খেলেও, একসঙ্গে এক সিটে বসলেও সে হচ্ছে কালেমাহীন, অর্থাৎ তার কালেমা নাই। আপনার সঙ্গে হাতে হাতে মেলবে, পায়ে পায়ে মেলবে, গলায় গলায় মেলবে, মোলাকাত হবে, সব হবে, অন্তরে অন্তরে আপনার সঙ্গে মেল হবে না। যদি হতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা মিথ্যা হয়ে যেত, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলেন নাই, আল্লাহ তাআলা মিথ্যা বলেন নাই। কিয়ামত পর্যন্ত কালেমাওয়ালা আর কালেমাহীন, যাদের কালেমা নেই, এক হবে না অন্তর কোনোদিন। তাই ওই যারা কাফের অস্বীকারী তারা চায় দুনিয়াতে মুসলিম যেন একটাও না থাকে। তো তখন চলেছিল, মাঝে চলেছিল, এখনো চলছে, ভবিষ্যতেও চলবে, ভবিষ্যতেও চলবে। কাফেরেরা মুসলিমদের ওপর অত্যাচার প্রেশার দেবে। তাই আল্লাহর কাছে বলতে হয় কি যে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আল্লাহ গো কাফেরদের ওপর আমাদের ক্ষমতা শক্তি বাড়িয়ে দাও।